হসপিটালের একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায় ঋণের বোঝায় জল রাতে ঘুম নাই তার মানে বরফত নাই আরেকজনের বেতন বিশ হাজার কয় হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার ছেলে মেয়ের স্কুলের বেতন ছয় হাজার বেড়ায় দান করে আরো এক হাজার আরো থাকে বিশ হাজারের বেতনের ভেতরে বাড়া কাছে పార్ల బ్యాంక్ వ్యాక్ట అకాంట్ అయితే